নমস্কার, SATYER SANDHANE আপনাকে স্বাগত জানাই। আজকের জানা অজানা এপিসোডে নিয়ে এসেছি আজকের নতুন পর্ব, ধর্ম এবং ধর্মের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ক। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক ধর্মের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে। ধর্ম শব্দটির অর্থ ধারণ করা। সংস্কৃত থেকে এসেছে, সংস্কৃত ধৃ ধাতু থেকে শব্দটি এসেছে। জীব ও বস্তুর গুণ ও বৈশিষ্ট্যকেই ধর্ম বলা হয়। ধর্ম মানব সভ্যতার অন্যতম প্রাচীন ও প্রভাবশালী প্রতিষ্ঠান। মানুষের অস্তিত্বের শুরু থেকেই তারা প্রকৃতি, মহাবিশ্ব, জন্ম, মৃত্যু, অজানা শক্তি এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করেছে। আর সেই প্রশ্নগুলির উত্তর খুঁজতে গিয়ে জন্ম নিয়েছে নানা ধরনের বিশ্বাস ব্যবস্থা ও আচার। প্রাগ ঐতিহাসিক যুগে শিকারী সংগ্রাহক সমাজে মানুষ সূর্য, চাঁদ, তারা, নদী, পাহাড়, বজ্রপাত, আগুন ইত্যাদি প্রাকৃতিক শক্তিকে দেবতা হিসেবে কল্পনা করত এবং তাদের রোষ এবং তাদের রোষ প্রশমিত বা অনুগ্রহ লাভের জন্য পূজা অর্চনা করত। অ্যানিমিজম বা প্রাণবাদে বিশ্বাস ছিল যে প্রতিটি জীব ও জড় বস্তুর মধ্যে আত্মা আছে। টোটেমবাদে নির্দিষ্ট প্রাণী বা প্রতীক কোনো গোত্র বা উপজাতির পরিচয় হয়ে উঠত। মৃত পূর্বপুরুষদের আত্মাকে শ্রদ্ধা জানানো অনেক প্রাচীন সমাজে ছিল প্রচলিত।
সভ্যতার বিকাশের সাথে সাথে ধর্মও সাংগঠনিক রূপ নেয়। মেসোপটেমিয়ায় গড়ে ওঠে জিগুরাট মন্দির, যেখানে দেবতাদের জন্য উৎসর্গ ও উৎসব হতো। প্রাচীন মিশরে সূর্যদেবরা, পরজগতের দেবতা ওসিরিস, মাতৃত্বের দেবী আইসিস এদের পূজা এবং ফেরাওকে দেবতার অবতার হিসাবে মানার প্রথা ছিল। সমাজ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল সেগুলি। সিন্ধু সভ্যতায় উর্বরতার দেবী পশু পূজা এবং প্রোটো শিবের প্রতীক পাওয়া যায়। চীনে পূর্বপুরুষ পূজা, স্বর্গদেব দাওবাদ ও কনফুসিয়াসের নীতি মানুষের জীবনযাত্রা ও শাসন ব্যবস্থায় গভীর প্রভাব ফেলেছিল। প্রাচীন গ্রিস ও রোমে জিউস, অ্যাথেনা, মার্স, ভেনাস প্রমুখ দেবতার কাহিনী মানুষের নৈতিকতা, সাহিত্য, নাটক ও শিল্পে স্থান পায়। মানব ইতিহাসের এক পর্যায়ে উদ্ভব ঘটে বিশ্বব্যাপী বিস্তৃত ধর্মগুলির। ভারতবর্ষে হিন্দু ধর্মের বিকাশ হয় বৈদিক যুগে, যেখানে বহু দেবতাবাদ, কর্মফল, পুনর্জন্ম ও মোক্ষের ধারণা গুরুত্বপূর্ণ। এর শাস্ত্র বেদ, উপনিষদ, পুরাণ ও গীতা আজও কোটি মানুষের বিশ্বাসের কেন্দ্রবিন্দু। খ্রিস্ট ধর্মের খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে সিদ্ধার্থ গৌতম বৌদ্ধ ধর্মের প্রচার করেন, যা চার আর্য সত্য ও অষ্টাঙ্গিক মার্গের মাধ্যমে দুঃখ মুক্তির পথ দেখায়। মধ্যপ্রাচ্যে ইহুদি ধর্মে একেশ্বরবাদ প্রতিষ্ঠিত হয়, যা পরে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হয়ে যীশু খ্রিস্টের প্রেম, ক্ষমা ও ত্যাগের বার্তা বিশ্ব জুড়ে ছড়িয়ে দেয়। সপ্তম শতকে আরব উপদ্বীপে ইসলাম আবির্ভূত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে কুরআনের শিক্ষা ও পাঁচটি স্তম্ভ তাওহীদ, নামাজ, রোজা, হজ ও যাকাত বিশ্বাসীদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
শিখ ধর্মগুরু নানকের মাধ্যমে সত্য, সেবা ও সমতার বার্তা দেয়। আর জরাথুস্ট্রবাদে সৎ ও অসৎ শক্তির লড়াই এবং আগুনের প্রতীক মুখ্য ছিল। ধর্ম শুধু বিশ্বাসের বিষয় নয়, এটি সংস্কৃতির সাথেও গভীরভাবে যুক্ত। ধর্মীয় বিশ্বাস থেকে জন্ম নিয়েছে অসংখ্য শিল্পকর্ম, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য ও সাহিত্য। মন্দির, মসজিদ, চার্চ, প্যাগোডা শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, বরং সভ্যতার শৈল্পিক উৎকর্ষের নিদর্শন। ভজন, কীর্তন, গসপেল, সুফি সঙ্গীত মানুষের অন্তরে আধ্যাত্মিক অনুভূতি জাগায়। দুর্গাপূজা, ঈদ, বড়দিন, হানুকা, বৈশাখের মতো উৎসব শুধু ধর্মীয় নয়, বরং সামাজিক মিলন মেলার রূপ নিয়েছে। ধর্মের সামাজিক ভূমিকা বহুমাত্রিক। এটি নৈতিকতা, শৃঙ্খলা ও ন্যায়বোধ গড়ে তোলে, সমাজে ঐক্য ও সহমর্মিতা আনে। আবার ইতিহাসে দেখা গেছে, ধর্ম অনেক সময় বিভেদ, যুদ্ধ ও নিপীড়নের কারণও হয়েছে, যেমন ক্রুসেড, ধর্মীয় সংস্কার আন্দোলন কিংবা সাম্প্রদায়িক সংঘাত। আধুনিক যুগে বৈশ্বিকীকরণের ফলে ধর্মের ধারণা সীমান্ত পেরিয়ে ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে। ধর্ম নিরপেক্ষতা অনেক রাষ্ট্রে প্রতিষ্ঠা পেয়েছে, আবার কোথাও ধর্মীয় পুনর্জাগরণও ঘটেছে। আন্তর্ধর্মীয় সংলাপ, শান্তি ও সহাবস্থানের নতুন দিগন্ত উন্মোচনের চেষ্টা করছে। মানুষের ইতিহাসে ধর্ম একদিকে আধ্যাত্মিক শান্তি ও নৈতিক দিশা দিয়েছে, অন্যদিকে ক্ষমতা, রাজনীতি ও সংস্কৃতির সাথে মিশে সামাজিক বাস্তবতাকে গভীরভাবে প্রভাবিত করেছে। ধর্মকে বোঝা মানে মানব সভ্যতার সামগ্রিক বিকাশ, আশা, আকাঙ্ক্ষা, ভয় ও স্বপ্ন সব কিছুকে বোঝা যায়। তাই ধর্মের ইতিহাস ও সংস্কৃতি শুধু অতীত নয়, বর্তমান ও ভবিষ্যতের দিক নির্দেশও বহন করে। আপাতত আজকে এইটুকুই।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে আবার কোনো নতুন এপিসোডে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এটাই কামনা করি। আপনাদেরকে পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।